আমরা এখানে দেখব পিএইচপি কোডিং স্ট্যান্ডার্ড, যে আমরা কী স্ট্যান্ডার্ড মেনটেন করলে পিএইচপি প্রোগ্রামগুলোকে হিবিজিবি মনে হবে না, খুব সুন্দর স্ট্রাকচার গুছানো হিসেবে দেখা যাবে, সেটাও নিয়ে আমরা দেখব। ইউজুয়ালি প্রত্যেকটা কোম্পানির তার নিজস্ব নিজস্ব স্ট্যান্ডার্ড আছে এবং প্রত্যেক মানুষের নিজস্ব স্ট্যান্ডার্ড ফলো করে থাকে। সেই ফলো করাই উত্তম যদি আপনাদের থেকে থাকে কোনো কোম্পানির স্ট্যান্ডার্ড, আর যদি না থেকে থাকে তখন আপনারা নিজের মতো করে তৈরি করে নিতে পারেন। কারণ যখন আমরা নন স্ট্যান্ডার্ডে কোনো কিছু লিখি তখন এটা আনম্যানেজেবল হয়ে যায়, এটা ডিফিকাল্ট হয়ে যায় মেনটেন করা, সোর্স কোড খুঁজে বের করা। একজন লোকের কাজ আরেকজনের করাইতে গেলে সে ইনফরমেশন পেতে পেতেই তার মাথার ঘাম ছুটে যায়। তো আমরা যদি সুন্দর সাজানো গোছানোভাবে কোডিংগুলো করি তাহলে জিনিসটা খুব সুন্দর হবে এবং সবাই এই জিনিসটাকে নিয়ে কাজ করতে পারবে। তো যেখানে রিজনগুলো যে আছে, কোডিং স্পেসিফিকেশন কেন হবে, যেমন আমি একটা প্রোগ্রাম লিখলাম, আমার সাথে পিয়ার প্রোগ্রামার আছে, তার মানে আরেকজন যে আছে সে হয়তো আমি একটা অংশ লিখছি, সে হয়তো আরেকটা অংশ লিখবে, বা সে হয়তো আমারই কোনো একটা PHP ফাইল ইনক্লুড করবে। তারও কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, তাকে শুধু চোখ বন্ধ করে সে ইনক্লুড করবে না, সে একটু দেখার চেষ্টা করবে। তো আমরা যদি একটা স্ট্যান্ডার্ড সবাই মেনটেন করি তাহলে প্রোগ্রামটা দেখলেই একজন আমাদের যে টিমমেট আছে তারা খুব সুন্দরভাবে জিনিসটাকে বুঝতে পারবে। আর যদি হিবিজিবি করে লেখি সে হয়তো বুঝতে পারবে না এবং আপনার প্রোগ্রামটা সে হয়তো ইউজ করবে না। Simplicity and clarity achieved by consistent coding saves you from common mistake. তো অনেক সময় আমরা programming য়ে অনেক মিস্টেক করে ফেলি, তো আমরা যদি সিম্পলিসিটি এবং ক্লিয়ার programming করি তাহলে ডিবাগিং খুব দ্রুত করতে পারি এবং খুব সহজেই এররগুলো কিল করতে পারি। If you revise your code after some time then it becomes easy to understand the code. যদি সুন্দরভাবে লিখি যে আজকে একটা কোড লিখলাম, আজ থেকে 6 মাস পরে আমাকে সেটা যদি আমাকে রিভাইজ করতে হয়, আপডেট করতে হয়, তাহলে আমি খুব সহজে ধরতে পারবো। আদারওয়াইজ যদি হিবিজিবি থাকে আমরা ধরতে পারবো না। Industry standard to follow a particular standard to being more quality in software. Software quality বা ভালো কোম্পানিতে কাজ করতে গেলে আপনার অর্গানাইজড ওয়েতে কাজ করতে হবে, তাতে আপনার কেরিয়ার পাথটাও ভালো হবে এবং আপনার অ্যাকসেপ্টাবিলিটি ভালো হবে, সফটওয়্যার কোয়ালিটিটাও ভালো হবে। তো কিছু গাইডলাইন আমরা এখানে জাস্ট বলতেছি, আরও অন্যান্য গাইডলাইন আপনারা দেখতে পারেন। ইনডেন্টিং অ্যান্ড লাইন লেন্থ, আমাদের ইনডেন্টিংটা কীরকম হবে আর লাইন লেন্থগুলো কীরকম হবে সেটা আমরা যদি লিখি যে আমরা সবসময় প্রত্যেকটা লাইনের ইনডেন্ট করবো 4টা স্পেস, আমরা ট্যাব ইউজ করবো না, কারণ ট্যাবের বিভিন্ন কম্পিউটার বিভিন্ন সাইজ থাকে, তাই 4টা স্পেস বার 4বার চাপ দিব, দিয়ে তারপর লেখা শুরু করব। আর আমাদের যে লাইন থাকবে এটা রিকমেন্ড করা হয় এটা যেন 75 থেকে 85 ক্যারেক্টারের বেশি লম্বা না হয়, অনেক বড় লাইন যেন না হয়। যদি বড় লাইন হয় আমরা পরের লাইন থেকে শুরু করব। কন্ট্রোল স্ট্রাকচার, যখন আমরা if then else বা লুপ এগুলো যখন আমরা লিখি, কন্ট্রোল স্ট্রাকচারের পরেই যদি আমাদের ব্র্যাকেট শুরু হয়, জাস্ট একটা ক্যারেক্টার একটা স্পেস দিব, তারপরে আমরা কন্ট্রোল স্ট্রাকচারটা ওই স্ট্রাকচার লেখা শুরু করব। এবং প্রত্যেকটা স্টেটমেন্ট আমরা অ্যালাইনমেন্ট ঠিক রাখার চেষ্টা করব যাতে বুঝতে পারি কোনটা কোনটার আন্ডারে আছে এবং সুন্দর অর্গানাইজড ওয়েতে যেন আমরা স্টেপ বাই স্টেপ যেতে পারি। তো আমরা এক্সাম্পল হিসেবে দেখি। তো এখানে একটা এক্সাম্পল হচ্ছে if condition 1 or condition 2 action 1, তারপর হচ্ছে ব্র্যাকেটটা এখানে শেষ হয়ে গেছে, else if condition 3 and condition 4 action 2, এখানে হয়ে গেছে default action, else default action. এখানে দেখেন হিবিজিবি একটা ই হয়ে গেছে। এইটা you can write switch statement as follows. এখানে এরকম না লিখে আমরা খুব সুন্দরভাবে লিখতে পারি যে সুইচ কন্ডিশন কেস 1 হলে অ্যাকশন 1 ব্রেক 2 ডিফল্ট এত, বা এই ইফ দেনটাও আমরা সুন্দরভাবে লিখতে পারি। If condition আমরা ব্র্যাকেটটা দিব এইখান থেকে আর এইখানে এসে এখানে ব্র্যাকেটটা শেষ হয়ে যাবে, এলস ইফটা শুরু হবে এখান থেকে, আবার এটা ব্র্যাকেট শুরু হবে নিচ থেকে, এটা ব্র্যাকেট শুরু হবে এখান থেকে। তো এইভাবে সুন্দর করেও সাজায় আমরা লিখতে পারি। তো ফাংশন কলের ক্ষেত্রে যেটা করতে হবে, function should be called with no space between the function name and opening parenthesis. Function নেমের এখানে কোনো স্পেস থাকবে না, দুইটা আর ওপেনিং ব্র্যাকেট আর ফাংশনের লাস্ট ক্যারেক্টারটা পাশাপাশি হতে হবে, এবং no space between the last parameter and the closing parenthesis. এই লাস্ট প্যারামিটার আর ক্লোজিং প্যারেনথেসিসের মধ্যে কোনো স্পেস যেন না থাকে। আর ফাংশন যখন ডিফাইন করব, function declaration follow the BSD Allman style. BSD Allman style মানে হচ্ছে ফাংশন, ফাংশন নেম, এইভাবে আমরা লিখব। আর সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে এখান থেকে, এর মধ্যে থেকে আমরা ইফ দেন একটা অ্যালাইনমেন্ট দিলাম, if A bracket শুরু হলো স্টেটমেন্ট দিলাম, if A bracket শেষ, রিটার্ন, সুন্দরভাবে আমরা সাজায় লিখব। কমেন্ট হচ্ছে সি স্টাইল কমেন্টস এবং C++ style comment are both fine. তারপরে সি পার্ল বা শেল স্টাইলের কমেন্টও যে পাউন্ড সাইনের মাধ্যমে না দেওয়াটাই বেটার। তো এই দুইটা কমেন্ট ইউজ করাটাই যুক্তিযুক্ত, এটা সবাই যেহেতু কমনলি ইউজড হয় সবাই বুঝতে পারবে। পিএইচপি কোডের ট্যাগ, পিএইচপি কোডের ট্যাগ আমরা বিভিন্নভাবে লিখতে পারি, এভাবেও লিখতে পারি, কিন্তু আমরা এটাই ব্যবহার করব সবসময়। ভেরিয়েবল নেম সবসময় লোয়ার কেস লেটার ইউজ করব সব কিছুর ক্ষেত্রে, আন্ডারস্কোর ইউজ করব যদি দুই ওয়ার্ডের হয়, যেমন XYZ ABC, এই দুইটার মাঝখানে আমরা আন্ডারস্কোর ব্যবহার করব, তাতে দুইটা ওয়ার্ড মিনিং ফুলি বোঝা যাবে। Global variable should be prepended with G, global ভেরিয়েবলের আগে একটা জি লাগাই দেবো যাতে এই ভেরিয়েবলের নামটা দেখে বুঝতে পারি এটা গ্লোবাল ভেরিয়েবল। গ্লোবাল কনস্ট্যান্টের আগে সবগুলো ক্যাপস লাগাবো এবং একটা আন্ডারস্কোর দিব সেপারেটরের জন্য, প্রত্যেকটা ওয়ার্ড সেপারেটরের জন্য আন্ডারস্কোর ব্যবহার করব। Static variable may be prepended with S, static ভেরিয়েবলের আগে আমরা এস দিব, গ্লোবাল ভেরিয়েবলের আগে জি দিব। তো এইভাবে আমরা ভেরিয়েবল দেখে আমরা বুঝতে পারি এটা গ্লোবাল ভেরিয়েবল, এটা স্ট্যাটিক ভেরিয়েবল, এবং আমাদের খুঁজতে হবে না যে এটা কি গ্লোবালি নাকি লোকালি ডিক্লেয়ার করা হয়েছে।
Make function re-entrant. Function should not keep static variable that prevent a function from being re-entrant. নতুন এন্ট্রেন্টের জন্য প্রিভেন্ট করে এমন কোনো স্ট্যাটিক ভেরিয়েবল থাকা উচিত না। Alignment of declaration block. Block of declaration should be aligned. Alignment করতে হবে ডিক্লারেশন ব্লকগুলোকে এক সুন্দর অ্যালাইনমেন্টে রাখতে হবে, যেখানে ভেরিয়েবল ডিক্লেয়ারগুলো করবো। ওয়ান স্টেটমেন্ট পার লাইন, প্রত্যেক লাইনে একটা করে স্টেটমেন্ট দিতে হবে। সেমিকোলন দিয়ে আমরা একাধিক স্টেটমেন্ট এক লাইনে লিখতে পারি, কিন্তু এটা আসলে সুন্দর না, একটা স্টেটমেন্ট এক লাইনে। Short form, short method or function. Method should limit themselves to a single page of code. প্রত্যেকটা মেথড এবং ফাংশন ছোটো ছোটো হতে হবে, যেটা একটা পেজের মধ্যেই বোঝা যায়। সো এই ছিল আমাদের স্ট্যান্ডার্ড। এরপরে আমাদের ভিডিওতে দেখব যে প্রি ডিফাইন্ড কী কী ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলগুলো আমরা কীভাবে ইউজ করতে পারি বিভিন্ন কাজে। ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। Thank you very much.